তাদের নাম এবং ছবি ছবি বলতে ওদের নাম কি বলছে পার্টির ছবি প্রতীক দেওয়া থাকবে প্রতীক চিহ্ন সোজাই আপনারা যে নীল বটম পাবেন নীল বটম চাপবেন দেখবেন যখন প্রেস করবেন এখানে লাল একটা লাইট জ্বলবে হ্যাঁ লাল লাইট জ্বলার পরে দেখবেন কিছুক্ষণ থামবেন পাশে একটা মেশিন আছে ওটাকে ভিভি প্যাট বলা হয় ওখানে ছবিটা দেখতে পাবেন যে প্রতিকে আপনি চিহ্ন ছবিটা এটা করলেন 30 সেকেন্ডের জন্য ওটা জ্বলবে তারপর ওটা একটা বিপ দিয়ে বন্ধ হয়ে যায় বিপটা যখন হয়ে গেল তখন আপনি বুঝতেবলেন আপনার ভোট হয়ে গেল আপনি এবার ওই পথ দিয়ে বেরিয়ে চলে যাবেন ঠিক আছে একটু মেশিনারি তো আমরা তাতে করতে পারি না

Selamat hari jadi sudah. Mari kita bareng

আমতে ন লৈ সালটা লহৰ ভডবা হয় আৰু বোদো লহৰ নহয় উদিয়ামদা উদিয়ামদা সালটা লহৰ ভডবা হয় আৰু লহৰ নহয় কেন বাং হয় আৰু মেন গৰা মঞ্জী সরকারে সিনা বহাইনি নানা কлем বাং হয় এনেকৈ নক হে দেৰ আদে নাম আৰু ছবি ছবি বলতে ওদের না কি বলচে পাটিৰ ছবি প্রতীক দেওয়া থাকবে প্রতীক চিহ্ন সোজাই আপনারা যে নীল বোতামটা পাবেন নীল বোতামটা চাপবেন দেখবেন যখন প্রেস করবেন এখানে লাল একটা লাইট জ্বলবে হ্যাঁ লাল লাইট জ্বলার পরে দেখবেন কিছুক্ষণ থামবেন পাশে একটা মেশিন আছে ওটাকে ভিভি প্যাড বলা হয় ওখানে ছবিটা দেখতে পাবেন যে প্রতীকে আপনি চিহ্ন ছবিটা এটা করলেন 30 সেকেন্ডের জন্য ওটা জ্বলবে তারপর ওটা একটা বিপ দিয়ে বন্ধ হয়ে যাবে বিপটা যখন হয়ে গেল তখন আপনি বুঝতে পারলেন আপনার ভোট হয়ে গেল আপনি এবার ওই পথ দিয়ে বেরিয়ে চলে যাবেন ঠিক আছে একটু মেশিনেরই তো আমরা তাড়াতাড়ি করতে পারি না মেশিন যেমন করে ডিরেকশন দেবে তেমন দেবে চলবে হ্যাঁ এই যে এই নীল এই নীল রঙের বোতাম ঠিক আছে নীল রঙের বোতাম কোনটা আমি বলতে পারবো না

তো ঘোরাঘুরি বড়াই না ভোটের নজার ওনাগুলো ব্লক ঠিক আছে চলো দাঁড়াতে হলা ভিডিও বেঁ মুচা ডিউটি আগাম ভোট হয়ে আর আলেটে ভোট শান্তি কমপ্লিট না তো ঠিক আছে ইা মনে বিজেপি আর কিন্তু बड़ी दिन को तार खा जान की बड़ी हुआ चेंज लिखा तो मजो आ और अबे को राज्य में ना बीजेपी चेंज लिखा ये भागी आ पार्टी टीएमसी मोड़ दिन बंग दो हजार कर करना जहाँ ये अड़ दिन तार खा मैं गवर्न डिरो तैयार और तो बड़ा करते ही तो ठीक है क्या की आज इस तीव्र ना मातम